নমস্কার সবাইকে, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি এই সোলে ডিজাইনটি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পরবর্তী ভিডিওগুলোর পাশে থাকবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সদস্য, তাহলে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো। এখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমরা যদি ইচ্ছুক হও তাহলে আমার ভিডিওগুলি শেয়ার করে দিতে পারো বেশি বেশি করে। বেশ কিছুদিন থেকে আমার ভিডিওগুলোর ভিউজ হচ্ছে না। তোমাদের কি আমার আলতা ডিজাইনগুলো পছন্দ হচ্ছে না? পছন্দ না হলে বলতে পারো, আমি নেক্সট টাইম ভালো করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলে প্লিজ।